জামায়াতে ইসলামের আমিরের সাথে ভারতীয় কূটনীতিকদের একটি বৈঠক নিয়ে দেশের কিছু সংবাদ মাধ্যম যে তথ্য পরিবেশন করছে, তা নিয়ে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। এই বৈঠকটিকে গোপন বলে দাবি করা হলেও বাস্তবের চিত্রটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। জানা গেছে, জামায়াত আমিরের সাথে ভারতের দুই কূটনীতিকের বৈঠকটি মোটেও কোনো লোকচক্ষুর অন্তরালে ছিল না। বরং ভারতীয় প্রতিনিধিরা যখন বিষয়টি প্রকাশ না করার অনুরোধ করেন, তখন জামায়াত আমির অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেন, দুই দেশের পারস্পরিক স্বার্থে আলোচনা হতেই পারে এবং সেখানে গোপনীয়তার কোনো স্থান নেই। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এই বৈঠকের খবরটি জামায়াত আমির নিজেই আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে জানান। এরপরই তা বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যমে উঠে আসে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশের কিছু তথাকথিত দলকানা গণমাধ্যম একে গোপন বৈঠক হিসেবে রং চড়িয়ে প্রচার করছে। এই অপপ্রচারের বিরুদ্ধে এবার সরাসরি সরব হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। সারজিস আলম তার এক সোশ্যাল মিডিয়া পোস্টে প্রশ্ন তুলেছেন, যে তথ্যটি আমির নিজেই রয়টার্সকে বললেন তা গোপন হয় কিভাবে? তিনি স্পষ্টভাবে বলেছেন, অতীতে যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করত, সেই মিডিয়া হাউসগুলো এখন নতুন করে ষড়যন্ত্রমূলক শিরোনাম করছে। এটি স্রেফ উদ্দেশ্য প্রণোদিত সাংবাদিকতা। Tamanna Islam, T T news.